ভালোবাসা জয় লাভের নকশা এবং প্রেমিক প্রেমিকা চব্বিশ ঘন্টায় বশ। প্রেমিক প্রেমিকা চব্বিশ ঘন্টায় বশ। ভালোবাসার জয় লাভের নকশা, প্রেমিক প্রেমিকা জয় লাভের নকশা বশ, ভালোবাসার প্রেমিক প্রেমিকা বশ। তবে আজকে যে স্ক্রিনে যে নকশাটা আপনারা দিয়ে দেখতে আছেন, সাথে আছি আমি রানা ভাই। তবে Rana vai HD চ্যানেল যারা আমাদের ভিডিওটি ওপেন করছেন, দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তার নিয়মকানুনগুলো শুনুন মনোযোগ। স্ক্রিনে যে নকশাটা, এই নকশাটা আপনারা পূর্ণিমা রাত্রে কাজ করবেন, চব্বিশ ঘন্টা কাজ করবেন। তো পূর্ণিমা রাত্রে কাজটি করতে হবে। মেশকত জাফরান, কুমকুম গুছানা, সাথে নিতে হবে ময়ূরের পাক একটা আনতে হবে। ময়ূরের পাক দিয়া ওই নকশাটা গুলিয়ে, এই তিন জাতে কালি লেখ একসাথে গুলিয়া ওই ময়ূরের পাকের পাকনা দিয়ে এই নকশাটা অঙ্কন করতে হবে। তবে কিভাবে অঙ্কন করবেন আমি নিয়ম কারণগুলো ডিটেলস বলতাছি। যেভাবে হুবহু নকশাটা আপনি স্ক্রিনে যেভাবে লেখা আছে এইভাবে লিখবেন। এই যে প্রেমিক প্রেমিকার নাম, তারপর হ্যাঁ তাদের নাম পিছনে লিখবেন। হ্যাঁ, এখানে আমি নকশাটা দিয়ে দিছি, এরপর যেন মনে না থাকে দিয়ে দিয়ে নিছেন। তো অপর পৃষ্ঠায় লিখে নেবেন, পিছনে ওই নাম লিখে নেবেন আরবি দিয়া, বুঝতে পারছেন? আরবি দিয়ে লিখবেন। ধূপ লোবান এবং আগরবাতি জ্বালাবেন। জ্বালানোর পরে একটা নিরিবিলি ঘরে বসবেন। এক্সট্রা মানে এই ঘরের ভিতরে কোনো লোক টুক বা কবিরাজি কোনো বিদ্যা কোনো কাজ করবে এরকম কোনো লোক যে না জানে বা আপনি এই ধরনের কোনো কাজ করতেছেন। একটি ছোট্ট রুমের মধ্যে বসে নকশা অঙ্কন করছেন। যখন নকশাটা অঙ্কন হয়ে গেছে, তো ইয়া ধূপ লোবান জ্বালাইছেন, জ্বালানোর পরে যখন আপনারা নকশাটা লেখছেন, নকশাটা লেখার পরে আপনারা করবেন কি ধূপ লোবানের ধোয়া দিবেন কতক্ষণ। দেওয়ার পরে আপনাদের দেওয়ার পরে সব কিছুর নাম টাম লেখার পরে একটা লোহার মাদুলিতে ভরবেন। ভরার পরে ওই রাত্রে পূর্ণিমা রাত্রে ঝুপ যার বা যে জায়গা বেশি জোর জঙ্গল, বুঝতে পারছেন, ঝোপ ঝাড় বা জোর জঙ্গল মানে এটার ভিতরে গেলে ভয় লাগবে, এরকম একটি জোর জব জঙ্গলের ভিতরে নিয়ে পুঁতে দিবেন। কিন্তু ওই জোরের ভিতরে যে মানুষ কম আসা যাওয়া করে, যে মনে করেন যে ওই জায়গার ভিতরে গেলে একটা ভয় আতঙ্ক কাজ করে, মানে এমন ধরনের, কিন্তু বুকে সাহস থাকতে হবে, বুকে সাহস থাকবে যে এরকম জায়গা দিতে হবে, দিলে তো চব্বিশ ঘন্টা সে বস হয়ে যাবে। তবে যারা আপনি দেশ বিদেশ থেকে কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বারে দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করতে পারবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহ দিয়ে আমি কাজ করে দিব রানা ভাই। তবে আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।